আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ ঢাকা জেলার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর গরুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কুরবানির আগে ছোট বড় কুরবানি উপযুক্ত গরুর দাম কেমন যাচ্ছে আজকে আমরা দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নিজর ভাই, গরুর দাম কত যাচ্ছেন?
একশো দশ।
একশো দশ। আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
সাতরা।
সাতটা নিয়ে আসছেন।
জি।
এই এটা কি কি জাতের গরু?
এটা দেশি।
দেশি। এটা কত বললেন যেন?
একশো দশ।
একশো দশ। আজকে গরু নিয়ে আসছেন কয়টা?
সাতরা।
বিক্রি হয়েছে কয়টা?
পাঁচটি।
পাঁচটা।
হ।
লাভ হয়েছে মাশাল্লাহ প্রত্যেকটাতে?
ওই আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই।
যাক আলহামদুলিল্লাহ। এটা কত বেচা বিক্রি কত? এটা কত কত হলে সেল করবেন?
পঁচানব্বই একশো হলে পঁচানব্বই পঁচানব্বই।
একশো পঁচানব্বই অথবা একশো হলে সেল করবেন।
হ্যাঁ।
আচ্ছা, এ কি আপনার নিজের গরু না আপনি বিজনেস করেন?
বিজনেস।
বিজনেস করেন। আচ্ছা, দাম দর হয়েছে আজকে এটার কত?
হয়েছে নব্বই বিরানব্বই তিরানব্বই।
নব্বই তিরানব্বই এরকম দাম হয়েছে। ও আচ্ছা আচ্ছা। দেশি গরু না এটা? কি কি জাতের?
দেশি জাতীয় না, অরিজিনাল দেশি।
কোরাস, অরিজিনাল দেশি।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। কত মাংস হবে? মাংস কতগুলো হবে?
মাংসটা তিন মণ হতে পারে।
কত কত কেজি হতে পারে? তিন মণ ধারণা।
হ্যাঁ হ্যাঁ, আসলেই হবে,
আসলেই হবে? হ্যাঁ,
তিন মনের উপরে হবে।
আসলেই হবে, তিন মনের উপরে হবে।
তিন মণের উপরে।
জি।
কত? একশো দশ হাজার হাতে না
একশো দশ। কত হলে ছাড়বেন বললেন?
একশো দশ, একশো পাঁচ তো কই দেয়। একশো হলে ছেড়ে দিন ভাই।
একশো হলে ছেড়ে দেবো, আমি তো বললামই।
একশো।
জি।
মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর।
পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে ভাই।
মোক্তার ভাই, কি অবস্থা? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
করলে ভালো অবস্থা।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে একটাই আনছি।
ও একটা। এই কি জাতের গরু এটা? নেপালি। কত দাম চাচ্ছেন? দুই লাখ তিরিশ। দাম হয়েছে কত? সত্তর আশি দাম হয়েছে। আচ্ছা, কত হলে দিবেন? দুইশো। কাস্টমার কেমন আজকে?
কাস্টমার কম।
তাহলে বেচা বিক্রি নাই আজকে।
খালি ভিডিও করতেছে, তোমার গরু বেচে দিব রে।
আচ্ছা, তাহলে মাংস কেমন হবে? কয় কেজি? সাড়ে ছয় মণ হবে।
হবে।
সাড়ে ছয় মণ। আপনি কত হলে দিবেন বললেন?
দুইশো দুইশো একটু কম কম হলে তো দেওয়া যায়।
দুইশোর একটু কম,
হ্যাঁ,
তাহলে সত্তর দাম হয়েছে, দুইশো অল্প একটু বাকি। তো ঠিক আছে, ধন্যবাদ। একটা গরু নিয়ে আসছেন আজকে? কেন কাস্টমার কম হবে এই জন্য নাকি?
কাস্টমার কম তো, একটাই আছে।
দাম কত যাচ্ছেন?
ভাই দাম চাইতাছি এক লাখ তিরিশ বিশ,
হ্যাঁ, কত দাম কত বলে?
দাম বলতাছে এক লাখ পাঁচ সাত বলতাছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু তো,
জি ভাই লাল গরু।
লাল গরু। দাম কত যাচ্ছেন আপনি?
জি ভাই দাম চাইতাছি আমি এক লাখ তিরিশ চাইতাছি, বিশ চাইতাছি,
কত যাচ্ছেন দাম? কত উঠছে? কত
এক লাখ সাত হাজার পাঁচ হাজার দাম উঠছে।
কত হলে দিবেন?
আমি দশ হইলে দিয়ে দেবো।
দশ।
জি ভাই,
দশ হলে দিবেন। এই শুধু লালটা?
জি ভাই লালটা।
আচ্ছা আচ্ছা, গোশ কত হবে?
জি ভাই
গোশ
গোস আপনার সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ। ও, লাভ হবে তাতে?
জি ভাই
দশ বিক্রি হলে লাভ হবে?
হবে।
যাক ইনশাল্লাহ। মালসা অনেক সুন্দর গরু তো। আর কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে পাঁচটা গরু আনছিলাম, তিনটা সেল দিয়ে দিছি, তিনটা সেল দিয়ে দিছি আর দুইটা আছে।
কয়টা সেল হয়েছে? ও, এই দুইটাই আছে না?
জি।
কামরুল ভাই কত যাচ্ছেন?
বিরাশি পঁচাশি চাইতাছি।
দেশি গরু?
দেশি গরু
দেশি গরু দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
ছয়টা
ছয়টা। কয়টা বিক্রি হয়েছে?
চারটা বিক্রি করছি,
চারটা বিক্রি করা শেষ। মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর দেখতে।
দুইটা আছে।
কত যাচ্ছেন দাম?
পঁচাশি
দাম দর হয়েছে
দাম দর হয়েছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। কত হলে দিবেন?
দুই এক হাজার কম বেশি হলে বেচালাম।
দুই এক হাজার কম বেশি হলে বিক্রি করবেন। মাংস কত হবে?
মাংস একশো দশ কেজি
একশো দশ কেজি হবে? হবে।
হবে হবে।
কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ছয়টা ছয়টা হ্যাঁ দুইটা আছে।
আর দুইটা আছে। মাশাআল্লাহ, ভালো বিক্রি হয়েছে। অনেকে তো গরু বিক্রি নাই। সবগুলো কি দেশি নিয়ে আসছিলেন?
হ্যাঁ বাজারের ভাই পরিস্থিতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশি নিয়ে আসছিলেন? ও আচ্ছা, দেশি নিয়ে আসছিলেন, সবগুলো বিক্রি হয়ে গেছে, দুইটা বাকি আছে। লাভ হয়েছে না মোটামুটি?
ব্যাগিতে ভাই পাঁচ হাজার করে ক্ষতি দেবে, লস হয়ে গেছে।
লসে?
বাজারের পরিস্থিতি ভাই ভালো না,
লসে বিক্রি করছে?
লস হয়ে বিক্রি করছি। ওখানে আবার বিক্রি করুম না, তাহলে হাত না ক্লিয়ার থাকলে তো আবার বেচা হারুম না, বুঝেন না? ঈদের সময় ওখান যত হাত ক্লিয়ার করে রাখুন যায়, ক্ষতিতে বেচালাম, এটাও ক্ষতিতে বেচালাম, কাস্টমার থাকলে সব ক্ষতিতে বেচালাম, এটা কাস্টমার থাকলে বেচালাম ক্ষতিতে।
ও আসলেই। ভাই কত বিক্রি করছেন?
এক লক্ষ পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ হাজার। দেশি গরু তো না?
বেশি করে।
ও, লস হয়েছে না লাভ হয়েছে?
এটা চারশো টাকা লস হয়েছে আমার, চারশো টাকা লস।
চারশো টাকা, চারশো টাকা লস হয়েছে।
হ্যাঁ,
তাহলে দিলেন কেন?
আর বিক্রি করে মনে না, মনে করেন যে আবার গরু আরো আছে মনে বয়ল আরো আছে গরু।
ও আচ্ছা আচ্ছা। লিটন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
দেশি গরু তো না?
হ্যাঁ দেশি গরু ভাই, এটা দুশো চাইছি ভাই।
কত যাচ্ছেন দাম? দুইশো। দাম উঠছে কত?
হ্যাঁ উঠছে। এটা ষাট পঁয়ষট্টি সত্তর,
ষাট পঁয়ষট্টি। কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
তিনটে গরু আনছি।
তিনটা। সবগুলো দেশি
না দেশি, কিন্তু করজ আছে, করজ
কোরাস? আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি হয়েছে?
ভাটি করজ আছে দুইটা, দুইটা বিক্রি হয়েছে।
কয়টা আজকে? দুইটা সেল হয়ে গেছে, একটা বাকি আছে।
হ্যাঁ ছেলে, হ্যাঁ একটা বাকি আছে।
এটা কত হলে দিবেন?
এটা আশি হলে বিক্রি করবো, আশি।
এক আশি।
হ্যাঁ আশি,
ও, মাংস কতগুলো হবে আনুমানিক?
সাড়ে ছয় সাত, সাড়ে ছয় সাত।
হ্যাঁ, সাড়ে ছয় সাত। ও
ঘুরি নাই
তাহলে আর এই দুইটা গরু একসাথে না? এই এই দুইটা সেল হয়েছে। এ কত সেল হইলো?
দুটা ছয়শো।
দুইটা ছয়শো হয়েছে।
হ্যাঁ ছয় লাখ, ছয় লাখ।
ও ছয় লাখ।
ওই আপনার ওই বাইরে ফোন দেন, ওই বাইরে গাড়ি লাগবে না, ওই বাইরে ফোন দেন। গাড়ি লাগবে, গাড়ি লইছে, ওই মেম্বার গাড়ি লইছে।
আপনি কি ভাইয়া কুরবানির জন্য নিলেন গরু?
জি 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 জি
কুরবানির জন্য অনেক আগেই যে কিনছেন?
ভাই আজকে ঘুরতে আসছি কালামপুরে, একটা রেস্টি ছিল, শখের বিষয়ে দামে বই না গেছে, নিয়ে ফেলছি।
আচ্ছা আচ্ছা, এই দুইটা তো কালো, আপনার কি কালো গরু পছন্দ বেশি নাকি?
কোরবানি যেতে দিতে হবে। সবসময় কালো গরু দেয়, কালো গরু পছন্দ ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা কুরবানির জন্য নিলেন না?
জি জি জি।
ও দাম দাম কত চাইছিল?
দাম সাড়ে সাত লাখ ছিল, ছয় লাখ দুই হাজার টাকা হয়েছে।
ছয় লাখ দুই।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ খুশি।
খুশি তো নাকি? দুইটা কুরবানি হবে?
জি জি জি।
যাক মাশাল্লাহ। আজকে পাঁচটা গরু নিয়ে আসছেন।
পাঁচটা
ও সেল হয়েছে কয়টা?
সেল হয়েছে দুইটা।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি একশো পঁচিশ, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, লাল লালটার দাম আর সাদাটা
আর লালটার দাম একশো পঁচিশ। ওটা চাইছি একশো একশো বিশ।
একশো বিশ। দাম দর হয়েছে?
দাম বলছে, এটা বলছে একশো পাঁচ, আর ওটা একশো পাঁচ।
লালটা একশো একশো পাঁচ আর সাদাটা
সাদাটা বলছে এক লাখ সাত।
এক লাখ সাত। কত হলে ছাড়বেন?
সারুম দশের উপর হইলে।
দশের উপরে। লালটা দশের উপরে,
হ্যাঁ, লালটা দশের উপরে, ওইটাও দশের উপরে।
এক দশের উপরে, তাই তো? ও মাংস কেমন হবে
মাংস হবে সাড়ে তিন মন।
দুইটাতেই?
হ্যাঁ, দুটোতে সাড়ে তিন মন হইব, সাড়ে তিন মন করে হইব।
সাড়ে তিন মন। আচ্ছা, কয় দাঁত গরু?
দুইটা করে দাঁত
দুইটা করে হয়েছে।
হয়েছে।
ও সাড়ে তিন মনের হবে বেশি?
হ্যাঁ, না সাড়ে তিন মন হইব, বেশি হইব না, কম হইব না, ওই পাঁচ কেজি দশ কেজি এদিকে ওদিকে।
কম হবে? সাড়ে তিন মন, তাই না?
বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি ভাই কাস্টমার কম,
কাস্টমার কম।
খুবই কম, চান ওঠে নাই তো।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা বিক্রি করছেন, তিনটা আছে।
হ্যাঁ তো হাতে তিনটা আছে।
লাভ হয়েছে?
লাভ হয়েছে সীমিত, অল্প অল্প।
অল্প অল্প লাভ হয়েছে। একটু ঈদের আগে তো একটু খারাপ যাচ্ছে আর কি, তবে আগামী সপ্তাহে মনে হয় ভালো হবে,
হ্যাঁ খুব খারাপ জিনিস। হ্যাঁ আগামী চান উঠলে ভালো হবে।
তাহলে উঠলে ভালো হবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, বিক্রি করেন।
আচ্ছা ধন্যবাদ ভাই।
দেলোয়ার ভাই কত যাচ্ছেন?
আমি চাচ্ছি দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার। দুই লাখ আশি হাজার। এখন কাস্টমার হয়েছে?
হ্যাঁ কাস্টমার হয়েছে মোটামুটি।
মানে এ পর্যন্ত কত দাম উঠছে?
আর দুই লাখ বিয়াল্লিশ হাজার বলছে।
দুই লাখ বিয়াল্লিশ। হলস্টেন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ
মাংস কতটা হবে, কেমন হবে মাংস?
দশ পনেরো উপরে
দশ মনের উপরে। দশ মনের উপরে হলস্টেন ফ্রিজিয়ান। ওই আঙ্কেল কি নিচ্ছে?
হ্যাঁ
আচ্ছা, আঙ্কেল কি কুরবানির জন্য নেবেন নাকি?
হ্যাঁ, কোরবানির জন্য।
আপনি কাকা কত বললেন যেন?
দুই লাখ বিয়াল্লিশ।
দুই লাখ বিয়াল্লিশ। আপনি কত বলতেছেন?
না, আমি দুই লাখ চল্লিশ।
চল্লিশ বলছেন। কুরবানির জন্য নিচ্ছে, কুরবানির জন্য নেবেন।
হ্যাঁ, গরু দিয়ে দিছি চল্লিশ কোরবানির জন্য।
আচ্ছা, পছন্দ হয়েছে তো গরু নাকি?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত হলে নিবেন?
দুই লাখ চল্লিশ।
আপনারা কত হলে দিবেন?
আমি কইছি দুই লাখ পঞ্চাশ উপরে জানাবো, এই ভাই আবার দুই লাখ বিয়াল্লিশ।
কেনা বেচা হয়ে গেছে আর কি।
ও মানে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি টাকা আনতে আনতেছে, মানে ওনা উনি পঞ্চাশ কম দিব না, আমরা চল্লিশ বলছিলাম, দেয় না, পরে বলছি দুই হাজার টাকা আমরা ইজ্জত করবো আপনাদের খাওয়ার জন্য।
ও আচ্ছা, তাহলে তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
না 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 না, চল্লিশই, চল্লিশ
এই কথার পরে রয়েছে আর কি,
আপনারা চল্লিশ দিবেন।
চল্লিশ চল্লিশ
এই এই কথার পরে রয়েছে। হ্যাঁ
ও তার মানে আপনারা চল্লিশ দিবেন, চল্লিশ হলে নিবেন, আর বাইরে হলো পঞ্চাশ হলে দিবে আর কি, মানে এরকম
চল্লিশ। হ্যাঁ, চল্লিশ দিব। হ্যাঁ, চল্লিশ হলে নিব।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা বাইজার রয়েছে আর কি কিছু।
একটা এর মধ্যে বেরিয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা বাসা কোথায় ভাই?
চল্লিশ হলে আমরা নিব। বাসা কুল্লা, খামরাই কুল্লা।
ও আচ্ছা আচ্ছা, এখন তো রাখার সুযোগ আছে, গরু বাসায় রাখার সুযোগ আছে তো,
হ্যাঁ, আছে আছে, সুযোগ আছে।
হ্যাঁ, রাখার সুযোগ আছে।
এই জন্য একটু আগেই কিনতে আসছেন,
হ্যাঁ, আগেই কিনতেছি তো, আগেই
হ্যাঁ,
বুঝতে পারছি।
কিনতেছি।
আগে কিনে দাম তো কম কম পাইলো, চল্লিশ হাজার টাকা সাশ্রয়
হুম,
না, আজকের গরুর বাজারটা একটু আছে,
পাইলো, গরুর বাজার কম।
গরুর বাজার একটু দাম কম আছে।
দাম কম আছে, এই জন্য।
হ্যাঁ, দাম কম, চল্লিশ হাজার টাকা সেভ আছে গরুতে।
আচ্ছা, গরুর মাংস কতটা হবে বললেন ভাই?
মাংস আমার খালি আট মন, আট মন সাড়ে আট মন হবো।
আট মণ, সাড়ে আট মণ।
উনি বলতেছে দশ মন হবো,
হুম,
দশ মন হবো। আর বাবা দশ মন তো ভালো, আরো ভালো।
কি ফাইনালি কি দিবেন? আপনার কি দিবেন না?
হ্যাঁ, টাকা আনতে গেছে, দাম যত বলছে টাকা নিয়ে হাসলে করে গরু নিয়ে যাবো এখন।
আচ্ছা, আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি তো,
হ্যাঁ, দুই লাখ চল্লিশে খুশি,
দুই লাখ চল্লিশে গরু পাইছেন,
কুরবানির জন্য নিউ খুশি তো।
কোরবানির জন্য
অবশ্যই খুশি।
কেজি বছর বছর করে বেচতেছি আটশো টাকা কেজি, ওই হিসাবে আমার গরুর দাম কমে আছে।
এখন তো জিনিসের দাম অনেক বেশি, খাদ্যের দাম
হ্যাঁ,
বেশি।
অনেক বেশি।
সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা আমার দোকানে বেচতেছি।
আচ্ছা আচ্ছা
আমার তো কষাই মানুষ, আটশো গোস আমার কষাই মাপে গরু কিনলাম, গোস মাপে।
আচ্ছা, ও আপনি ভাইয়ের সাথে আছেন না?
এটা কুরবানি বাজার হয় নাই কুরবানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
না, আছে হলো ওই যে আমার ওয়াইফ, আমার শালার বউ, ওই যে মহিলারা।
ও ও দুইজন, দুই, না না সমস্যা নাই ওই।
আর ডাক দিব, ট্রাক দিই।
দর্শক মাশাআল্লাহ আরেকটা সুন্দর গরু কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমরা দাম দর শুনবো। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
বেচা বিক্রির কি অবস্থা বলেন আগে।
বেশি ভালো না ভাই।
আজকে ঈদের এক সপ্তাহ আগের হাট, একটু খারাপ যাবে, এটা স্বাভাবিক। আপনার হচ্ছে দাম কত যাচ্ছেন?
দাম দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর। ও আজকে দাম উঠছে
দুই লাখ দশ বিশ,
দুই লাখ দশ বিশ। ও কত হলে সেল করতেন?
তিরিশ বত্রিশ হলে দিয়ে দিতাম।
তিরিশ বত্রিশ। আচ্ছা, মাংস কেমন হবে?
সাড়ে সাত,
সাড়ে সাত মণ। কয় দাঁত?
দুই লাখ,
দুই দাঁত। সেল করবেন কত হলে?
দুই লাখ পঁয়ত্রিশ হলে সেল করে দেবো।
পঁয়ত্রিশ, দুই পঁয়ত্রিশ।
দুই পঁয়ত্রিশ।
হুম, ওই ওই পাশেরটা তো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? বিক্রি হয়েছে আজকে?
হ্যাঁ, দুইটা বেচছি,
দুইটা কততে বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছি, একটা বেচছি এক লাখ আশি, একটা বেচছি দুই লাখ বিশ।
লাভ হয়েছে?
না ভাই, লাভ হয় না, এটা দশ হাজার লস দিয়ে দিচ্ছে।
আরেকটায় কি তিরিশ হাজার লাভ করছেন?
আর তিন হাজার টাকা লাভ হয়েছে।
একটায় তিন হাজার।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আসলে কি লস হচ্ছে?
আসলে লস হয়েছে। হ্যাঁ,
হুম, এ গরু তো অনেক সুন্দর দেখছি, কি জাতের গরু এটা?
সাইওয়াল।
শাহিওয়াল। এটা কত যাচ্ছেন?
দাম দুই লাখ পঁচাত্তর,
দুই লাখ পঁচাত্তর। মাংস এটারও কি একই রকম হবে না কম বেশি?
এটা বেশি আষ্ট মনে হয়।
আট আটশো মন হবে। মধুর ভাই আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে আনছিলাম,
তিনটা। কয়টা বিক্রি হয়েছে?
এই একটা গরু বিক্রি করছি, দুইটা রয়েছে, একটা গরু বিক্রি করছি।
হ্যাঁ, ও একটা গরু বিক্রি হয়েছে, এইটা না?
জি হ্যাঁ, এটা
ও কত বিক্রি করলেন?
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। কি কি জাতের গরু এটা?
এটা দেশি।
দেশি।
হ্যাঁ, দেশি গরু।
ও দেশি গরু।
জি।
আপনার গোশ কেমন হবে?
ও এটা আপনার চার মন আবার হবে।
চার মণ ওভার হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একখানে কাটলে সাড়ে চার মন হবে।
চার মণ ওভার হবে। হ্যাঁ হ্যাঁ,
একখানে মানে মাথা কিট সব লইয়া সাড়ে চার মন আছে।
আচ্ছা, সাড়ে চার মণ।
আর আপনার সেট বাদ দিয়া ই করলে পরে চার মন দশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা,
পঁচিশ
ষাট কয়।
বেশি এটা পঁচিশ।
কয় দাঁত ভাই এটা? চার দাঁতের গরু?
হ্যাঁ,
চার দাঁত, চার দাঁত। আপনার হচ্ছে বিক্রি হলো কত আবার একটু যদি বলেন?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। লাভ হয়েছে?
লাভ হয় না, লস হয় না, গাড়ি ভাড়া ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা, মানে লাভ খুব একটা হয় না আর কি।
লাভ হয়নি, এটা ধরা লাভ হয়নি। এটা ঘটনা হয়েছে কি, তিনটে গরু আনছি, একটা গরু বেশ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, কালামপুর হাট থেকে এতক্ষণ আপনাদের ছোট বড় অনেক গরু দেখানোর চেষ্টা করলাম। তো আবার হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।